Playing song.
সব চারিদিকে ভিড়, পুজোর বাজার দেখেছো? কত সুন্দর পুজোর বাজার। কোথায়?
ব্ল্যাক পেতাম, দেন ইলাস্টিক না,
এই স্কার্টটার দাম কিরম আছে? চারশো।
আড়াইশোতে পেয়ে যাবে।
কোনো টপ আছে এই ড্রেসটা, এই যে ব্লু, মানে কোনো ওপরে জ্যাকেট আছে? আছে কোনো? হ্যাঁ।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো, তোমরা প্রত্যেকে খুব ভালো কাটিও পুজোটা এবং খুব ভালো থেকো। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক আন্তরিক ভালোবাসা। তো দেখো আজকে চলে এসেছি এই দোকানে। অবশ্যই তোমাদেরকে বলবো কেন এসেছি। বড় মেয়েকে নিয়ে, আর দুই মেয়েকে বাড়িতে রেখে এসেছি। আমি বড় মেয়েকে বললাম চল দৌড়ে গিয়ে শাড়িটা কিনে নিয়ে আসি। অবশ্যই তোমরা জানতে পারবে যে কেন আমি শাড়ি কিনতে এসেছি। আসলে কালকে আমার বড় ভাসুরের মেয়ের আইবুড়ো ভাত দেবো। পরের মাসের নভেম্বর মাসে সতেরো তারিখে বিয়ে ঠিক হয়েছে। তাই সবাই একটু করে, সবাই ফ্যামিলির সবাই মিলে একটুখানি করে আইবুড়ো ভাত খাওয়াই। তা আমি এবার ওর শনি রোববারটাই একটু ফাঁকা থাকে, অফিস থাকে না, তাই শনিবার দিন ঠিক হয়েছে। তা ও আসবে, তা আজকে ওর জন্য কিনতে এসেছি এই দোকানের শাড়ি। তা এই দোকানটার নাম হলো যশোদা। আমাদের আমরা জন্ম থেকেই দেখেছি এই যশোদা থেকেই, মানে আমার শাশুড়ি মা, আমরা সবাই এখান থেকেই আর কি শাড়ি সমস্ত কেনা হয়। আর এই দোকানটা না ভীষণ পপুলার আর খুব ভালো শাড়ি পাওয়া যায়। একটা কথা আছে না, বলে না ওই আভিজাত্যপূর্ণ মানে আর কি সব জিনিসপত্র পাওয়া যায় সেই। আমি অনেক ইউটিউবারদের দেখেছি জানো তো, এখানে এসে বেশ ভিডিও বানায়, শাড়ি নিয়ে যায়, সেইগুলো আবার ভিডিও করে দেখায়। তো দেখো মেয়েটার জন্য নেব একটা শাড়ি, দেখে অনেক শাড়ি দেখছি। তা ও না আবার একটু হালকা ধরনের শাড়ি পছন্দ করে, আর হালকা মানে কালার পছন্দ করে না, আবার ডিপ কালার পছন্দ করে। তা অনেকগুলো দেখ দেখার পরে বড় মেয়েকে দেখাচ্ছি, দেখ তো দিদিভাইকে কোনটা ভালো লাগবে। আমার নিজের ভাসুর নয়, আমার জ্যাঠতো ভাসুর, মানে আমার বরের জেঠুর ছেলে, বড় ছেলে। উনি আবার আমার বড় ভাসুর আর কি পুলিশ পুলিশে চাকরি করতো, এখন রিটায়ার হয়ে গেছে অবশ্যই।
তা সেই কারণে মেয়ের এবার বিয়ে দিচ্ছে। মেয়ে তো নিজের পায়ে দাঁড়িয়েই গেছে, তা চাকরি করে, তা কালকে একটু আসবে। ওই কোনো রকম তিনটে মেয়ে নিয়ে বুঝতেই তো পারছো যে কোনো রকম ওই একটুখানি দিয়ে দেবো ওকে, খা খাইয়ে দেবো, আর ওর জন্য একটা ভালো শাড়িও কিনবো। দেখো অনেক শাড়ি তো দেখছি, কোনটা পছন্দ তোমরা বলো তো, কোন শাড়িটা খুব সুন্দর লাগছে? আমার তো সবথেকে ভালো লাগছে এই গ্রিনটা। তা সব দেখে টেকে এই গ্রিন কালারের শাড়িটাই নিয়ে নিলাম। কীরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর দোকানটা দেখো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই ওপরেও যাওয়া যায় জানো তো। আর এই এত বড় দোকানটা যে দেখছো, এখানে শুধু সিল্কের আর ওই শার্টের পিস এগুলো পাওয়া যায়। আর পাশে আবার এরকমই সাইজের আর একটা আছে, সেখানে শুধু কটনের জিনিসপত্র পাওয়া যায়। আমাদের এই গোরাবাজারের জানো তো এটাই সবথেকে বড় দোকান। এটা শুধু এদের একটা দোকান নয়, এদের অনেক প্রচুর দোকান আছে আমাদের গোরাবাজারে। আমার শাশুড়ি মা জানো তো এই দোকানে শাড়ি পরতে কী যে ভালোবাসতো, আর আমিও খুব ভালোবাসি পরতে। আর আমাদের যত আত্মীয় স্বজন আছে না, তারাও যখনই আসবে এখানে এই দোকান থেকে একটা করে শাড়ি কিনে নিয়ে যাবে। তো শাড়িটা তো আমার নেওয়া হয়ে গেছে, চলো যাই এবার। শাড়িটা কেনার পরে না চলে আসলাম একটুখানি এই কানের দুল আর একটু হার দেখাতে। বড় মেয়ে বলল যে মা চলো তো একটুখানি হার দেখে আসি ওই দোকানটা থেকে। তা আমাদের এখানে দেখো এই দোকানটাই হলো সবথেকে বড় দোকান। তা এই দোকানে প্রচুরের হা প্রচুর হার কালেকশন পাওয়া যায়, এত সুন্দর সুন্দর হার পাওয়া যায়, মানে এক একটা এক এক রকম হার পাওয়া যায়, তুমি দেখে শেষ করতে পারবে না, এত সুন্দর সুন্দর ডিজাইনের হার। তা ওর আবার ড্রেসের সাথে ম্যাচিং হার লাগবে। ওকে বলছি যে দেখ কোনটা তোর ভালো লাগে, হুম ওর মনের মতো পাই না খুঁজে বড় মেয়ে। কী করবো, ওদের কোনো পছন্দই হয় না। আমি যেটা দেখাবো সেটা বলবে না এটা আমার মানাবে না ড্রেসের সাথে। দেখো কত সুন্দর সুন্দর হার, এত ভালো লাগছে এই হারগুলো দেখতে। এখানকার সবথেকে এটা বড় দোকান, এখানে প্রচুরের প্রচুর হার কালেকশন পাওয়া যায়, মানে ভ্যারাইটিস যাকে বলেন। আর জানো তো শাড়ির সাথে পরার জন্য এই দোকানের হারগুলো এত ভালো। এই দেখো কানের দুলগুলোও খুব সুন্দর সুন্দর, একটু দাম বেশি। এই হারটা বললাম নে, এটা বেশ ভালো লাগবে, অল্প বাচ্চা মেয়ে, না পছন্দ না। চলো এদিকে আমি হাঁটতে হাঁটতে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। আমাদের এখানকার এই দুর্গা বলে এই মিষ্টির দোকানটা খুব প্রসিদ্ধ, আর ভীষণ ভালো মিষ্টি পাওয়া যায়। আর মিষ্টি থাকে না, অন্য দোকানের মিষ্টিগুলো না দেখি পড়ে থাকে, বাসি, বিক্রি হয় না, কিন্তু এই দোকানের মিষ্টি একদম পড়ে থাকে না। সেই সকাল ছটার সময়ও যদি কোনো দিনও আসি স্কুলে আসার পথে, এই দোকান থেকেই পনির কিনে নিয়ে যাই। আর এই দোকানের মিষ্টিটা খুব টাটকা পাওয়া যায়, আর সবাইকে দেখে প্রচুর ভিড় হয়, মিষ্টি মানে থাকেই না, এদের রেগুলারের মিষ্টি রেগুলার বিক্রি হয়ে যায়। তার জন্য আবার জায়ের মেয়ে বলে দিল যে কাকিমা বেশি রান্না করবে না, আমি কিন্তু খেতে পারছি না, আসলে অনেক জায়গায় খাচ্ছে, এবার নাহলে অসুস্থ হয়ে পড়ছে। তাই ভাবলাম যে কোনো রকম ছোটো ছোটো মিষ্টি একটু শুকনো দেখে নিয়ে নেবো পাঁচ রকম, তা না দিলে তো হবেও না, এই পাঁচ রকম মিষ্টি তো বলো দিতেই হবে। তা চলো নেওয়া হয়ে গেছে মিষ্টিটা আমার।
ঢোকা ঢোকা ঢোকা। এই এমন জামা শাড়ির মধ্যে ঢোকাস না।
নাও নাও,
দশ টাকা, দশ টাকা দাও। দুটো কাঠি দিও, হ্যাঁ লঙ্কা দিও না, কাঁচা লঙ্কা দিও না।
লঙ্কা না,
হ্যাঁ হ্যাঁ একটু টক হবে, দুটো কাঠি দিও ব্যাস তাহলে হবে।
এটা
তুই হাতে নে, আমি টাকাটা দিচ্ছি। তুই হাতে নে বাবা, হাতে নে, হাতে নে। হ্যাঁ
মিষ্টিটা নেওয়ার পরে দেখো রাস্তা দিয়ে যখন আসছিলাম না, একটা লোককে দেখি ঘুগনি বিক্রি করছে, দেখে এত লোভ লাগলো আমার, বড় মেয়ে চায়নি খেতে, আমারই খুব লোভ লাগলো। তাই ভাবলাম মাত্র দশ টাকা দিয়ে নিই, দুজনে মিলে মামে মিলে খাবো খানে। দেখো এখন দুজনে মিলে খাচ্ছি, আবার মনে মনে ভাবছি আর বোবোকে বলছি যে খাচ্ছি, বাড়িতে গিয়ে আবার বলিস না বোনদের, নাহলে কিন্তু বোনরা দুই বোন বাবলি বিশেষ করে কি ঝগড়া করবে আমার সাথে যে তোমরা দুজনে মিলে ঘুগনি খেয়ে এসছো আর ঝগড়া করতে লাগবে। তাই আমি বললাম বাড়িতে গিয়ে কিন্তু খবরদার বলিস না, ঘুগনিটা খুব ভালো হয়েছে। দেখো দুজনে মিলে একটা দোকান বন্ধ ছিল, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে একটুখানি খেলাম, কি ভালো লাগছে, অনেক দিন পর এই ঘুগনিটা খেলাম। আমি যখন ছোট ছিলাম না, আমি যখনই রাস্তায় বেরোতাম বন্ধুদের সাথে তখনই আর কিচ্ছু খেতাম না, শুধু এই ঘুগনিটুকু খেতাম। আর দোকানদারকে বলতাম একটু বেশি করে টক ঝোল দেবে, কাঁচা লঙ্কা দেবে না, কিন্তু আমি বরাবরই কাঁচা লঙ্কা আমি দিতে ভালোবাসি না, এই টক ঝোলটা বেশি করে দিয়ে আমার ভীষণ ভালো লাগে ঘুগনি খেতে। আমি ফুচকার থেকেও ঘুগনিটা ভালো খাই।
ঘুগনিটা ভালোই বানিয়েছে, তাই না বল বাবা? ঘুগনিটা ভালো বানিয়েছে না?
মানে আলু বেশি দিয়েছে,
হ্যাঁ একটু আলু বেশি দিয়ে দিয়েছে,
মটর কম ছিল।
মটর কম ছিল, তাও ভালো লাগছিল, বেশ টক টক। অনেকদিন বাদে খেলাম রাস্তার ঘুগনি। তাহলে ঘুগনি খেতে ইচ্ছে করলে ঘরেই বানিয়ে খাই সবসময়, মাঝে মধ্যে একটুখানি ভালোই লাগে।